এখন সব থেকে বেশি হিট যেটা আমাদের এই আপনার ইউরোপিয়ান টাইপ আপনার topper, যেটা গরমই হবে না, 100% আমরা এই গ্যারান্টি দিয়ে থাকি, এটা কখনো গরম হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর উপরে যে কাপড়টা দিয়েছেন ভাই, এটা কি কাপড়?
এটা 100% টুইল কটন কাপড়, আলট্রা সফট কাপড় যেটা বলা হয় আর কি। আমাদের এটা 100% গ্যারান্টি থাকে, এটা গরম হবে না, এই গ্যারান্টিটা সবসময় পাবেন।
এর মধ্যে।
বালিশটা আমাদের ইউরোপিয়ান ডিজাইন করা থাকবে, এটা হলো 18-26, এটার মধ্যে আপনার মাইক্রোপলি, এটা আপনার চেন থাকবে, সরাসরি আপনার বাসায় নিয়েও আপনি চেক করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দর্শক সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আবারও কিন্তু সরাসরি কিন্তু চলে আসলাম নিউ সিটি বেডিং এ। তো ওনাদের একটা ফ্যাক্টরিতে আছি, এখান থেকে আজকে আমি আপনাদেরকে আরামদায়ক কিছু টপারের কালেকশন দেখিয়ে দিব। পাশাপাশি কিন্তু হচ্ছে বালিশ রয়েছে, কোল বালিশ রয়েছে, কি কি আছে সকল কিছুই কিন্তু হচ্ছে জানবো এই পাপ্পু ভাইয়ের কাছ থেকে। পাপ্পু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো শুরুতে আপনাদের একটু ঠিকানাটা বলে দেন তো আমাদেরকে।
আমাদের ঠিকানা হলো আপনার আমাদের শোরুম পেয়ে যাবেন দুইটা, একটা মিরপুর কাজীপাড়া, আর একটা হলো আপনার মিরপুর 2 নাম্বার শেরেবাংলা স্টেডিয়াম মার্কেটে।
আচ্ছা, তো এখন যেটাতে আছে এটা ঠিকানাটা হলো হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের ঠিক পাশেই কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি কি দেখাচ্ছেন?
আমরা আজকে দেখাচ্ছি আপনাদের শিমুলতলার বালিশ, কোল বালিশ, তারপরে European type pillow, soft pillow যেটা, তারপর আমাদের এখন সব থেকে বেশি হিট যেটা আমাদের এই আপনার ইউরোপিয়ান টাইপ আপনার topper, যেটা গরমই হবে না, 100% আমরা এই গ্যারান্টি দিয়ে থাকি, এটা কখনো গরম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তো আমরা ধরেন হচ্ছে সাধারণত যে 5 স্টার মানে হোটেলে যখন যাই যে একটা আরামদায়ক ঘুম হয়, এটা থেকে সে আরামদায়ক ঘুম হবে ভাই?
অবশ্যই ভাই, এটা একেবারে সফট, পুরো সুপার সফট। দেখেন এটা কতটা নরম, হ্যাঁ একেবারে নরম এটা হয়, আর এটা কখনো গরম হবে না।
ওরে দেখেন একদম দেবে যাচ্ছে।
ফাইবার ইউজ করলে যেমন গরম হয়, আমাদের এটা কখনো গরম হবে না, এই গ্যারান্টি আমরা সবসময় দিয়ে থাকি।
ওকে, এটা সুইং কোয়ালিটি কেমন ভাই, কেমন দিয়েছেন?
এটা আমাদের দেখেন, এটা কিন্তু ডাবল, প্রত্যেকটার ভিতরে ডাবল সেলাই করা থাকে। দেখেন এখানে মাঝখানে যেটা সেলাই করা হয় এটা হাতে সেলাই করা হয় আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর উপরে যে কাপড়টা দিয়েছেন ভাই, এটা কি কাপড়?
এটা 100% টুইল কটন কাপড়, আলট্রা সফট কাপড় যেটা বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর সাইডে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে পাইপিং করে দিয়েছেন ভাই।
এটা ডাবল পাইপিং করা হয়, কারণ topper জাতীয় যা আছে আমরা সবাই জানি এটা চাপবেই, এবং চাপার পরে শেপটা ধরে রাখবে, এই জন্য এই কট সুতা দিয়ে এটা পাইপিং করা হয় আর কি, ডাবল পাইপিং করা থাকবে এটা
আচ্ছা, ডাবল পাইপিং করে দেওয়া আছে। আর এটা হচ্ছে যখন হচ্ছে আপনার তোষকের সাথে যখন হচ্ছে এটা আপনি ইয়ে করবেন বা জাজিমের সাথে, তখন কিন্তু হচ্ছে এভাবে কিন্তু হচ্ছে আপনি লাগিয়ে নিতে পারবেন কিন্তু mattress বা জাজিমের বিকল্প হিসেবে যে এটা ইউজ করে আরামদায়ক, সেটা হচ্ছে আরামদায়ক topper.
mattress বা জাজিমের সাথে।
আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে কি কি সাইজ রয়েছে আপনাদের কাছে?
আমাদের কাছে আপনি কাস্টমাইজ করে যে কোনো সাইজে নিতে পারবেন। আর আমাদের স্ট্যান্ডার্ড সাইজগুলো হয়ে থাকে আপনার 6 feet by 7 feet, 5 feet by 7 feet, 4 feet by 7 feet, আর যে কোনো সাইজে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর ভিতরে কি ইউজ করেছেন ভাই এগুলোর?
আমাদের ভিতরে আপনার এটা ইউজ করা হয়েছে 100% আপনার মাইক্রোপলি, যেটা কখনো গরম হয় না। আমাদের মাইক্রোপলিটা দেখেন, যে আমাদের কারখানা আসলেও সরাসরি দেখে নিতে পারবেন। আর আমাদের মাইক্রোপলিটা দেখেন, এটা কটন থেকে তৈরি, এটা কখনো গরম হয় না, এটা পুরোপুরি সুপার সফট থাকবে।
আচ্ছা
এটা আপনার তোর ইয়ের মতো জমাট বাঁধবে না আর কি, তুলার মতো সবসময় নরম থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই আপনি?
আমাদের এটা 100% গ্যারান্টি থাকে, এটা গরম হবে না, এই গ্যারান্টিটা সবসময় পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো সিলাই টিলে তো ছুটবে না এই তো?
না, এটা সেলাই ডাবল সেলাই করা থাকে, আমাদের চারিদিকে ডাবল সেলাই করা থাকবে, প্রত্যেকটা সেলাই থাকবে আপনার ডাবল সেলাই।
আচ্ছা, আর যে এই যে বালিশটা দেখতে পাচ্ছি ভাই, বালিশগুলো কি সাইজের মধ্যে?
বালিশটা আমাদের ইউরোপিয়ান ডিজাইন করা থাকবে, এটা হলো 18-26, এটার মধ্যে আপনার মাইক্রোপলি, এটা আপনার চেন থাকবে, সরাসরি আপনার বাসায় নিয়েও আপনি চেক করতে পারবেন।
ওকে, এভাবে দেখে শুনে কিন্তু আপনি চেক করে কিন্তু নিতে পারবেন। এগুলো প্রাইস করে দিচ্ছেন কেমন ভাই?
এই 5 স্টার হোটেলে, এটা 5 স্টার হোটেলে যেগুলো থাকে আপনার যে লুকটা থাকে ঠিক এই লুকটা থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
এটা আমাদের 1250 টাকা করে পার পিস।
আচ্ছা, পার পিস হচ্ছে 1250। ওকে, আর এটা ভাই শিমুল তুলারটা?
এটা হলো আমাদের সফট পিলো, এটা হ্যাঁ, এটা হলো সফট পিলো, এটা হলো আপনার প্যাটার্ন কাপড়, এটা কাপড়টা ইম্পোর্ট করা হয়। দেখেন এই কাপড়টা আপনার পুরোপুরি সফট, এটা আপনার হাওয়া, এই আপনার বাতাসটা এটা আপনার পাস হবে, দেখেন পুরোপুরি সুপার সফট হয়ে থাকে এটা।
ওকে, এই যে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটা আমাদের পার পিস পড়তেছে আপনার এই 1550।
1550। ওকে, আর ওটা কি বালিশ ভাই?
এটা হলো শিমুল তুলার বালিশ,
আচ্ছা, শিমুল তুলার বালিশ হবে এগুলো। ওকে,
এটাও চেন থাকবে, এটা আপনি চেক করতে পারবেন শিমুল তুলাটা, এটা পাইপিং করা থাকবে এটা।
আচ্ছা,
হ্যাঁ,
ওকে, সাইডে এরকম হচ্ছে পাইপিং করা থাকবে। মানে এই যে সবচেয়ে মজার বিষয় জিনিসটা হচ্ছে কি ভিউয়ার্স, আপনারা এই যে চেনটা থাকার কারণে ভিতরে কি দিয়েছে, আপনারা ঝুট দিয়েছে কিনা নাকি অন্য কিছু দিয়েছে, আপনারা কিন্তু হচ্ছে সেটা চেক ব্যাক করে কিন্তু হচ্ছে নিতে পারবেন কিন্তু। আচ্ছা, ওইটা শিমুলতলা বালিশের প্রাইস কত?
শিমুল তুলা আমাদের পার পিস পড়তেছে 600 করে এটা।
আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা করে নিতে পারবেন। আর কোল বালিশটা ভাইয়া?
আর কোলবালিশ হলো আমাদের মাইক্রোপলি কোলবালিশ যেটা, এটাও গরম হবে না 100%, এটা 1250 করে পার পিস এটা।
আচ্ছা, 1250 টাকা। এটাও তো আমরা চেক করে নিতে পারবো কিন্তু।
হ্যাঁ, এটা অফার প্রাইস। জি হ্যাঁ, চেক করে নেবেন,
আচ্ছা, একটু চেক করে দেখি ভিতরে কি দিয়েছে ওই ভদ্রলোক, আমরা একটু দেখি। এই যে দেখেন, আচ্ছা, 100% মাইক্রোপলি কিন্তু হচ্ছে থাকবে।
100% মাইক্রোপলি।
এবার আসি হচ্ছে আমরা topper সম্পর্কে। আসলে topper কেন এত জনপ্রিয় ভাই, একটু আমাকে বলবেন ভাই?
ভাই আমাদের topper এতটা জনপ্রিয় হওয়ার কারণ হলো আমাদের বাজারে যে topper দেখেন আপনারা সবসময়, এগুলো ফাইবার বা পেডিং ইউজ করা হয় আর কি, এই জন্য এটা অনেক গরম হয়। আপনি যখন এসি রুম বাদ এটার ভিতরে আপনি ঘুমাতে পারবেন না। আর আমাদের যে topper এটা 100% আমরা গ্যারান্টি দিই, এটা কখনো গরম হয় না, কারণ এটা আপনার ইজিপশিয়ান মাইক্রোপলি ইউজ করা হয়েছে, যেটা আপনার কখনো এরকম গরম হবে না। হ্যাঁ, আমরা এই গ্যারান্টি সবসময় দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, এগুলো প্রসেসটা কিভাবে আনেন ভাই?
এটা আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি, বেল হিসাবে আসে। দেখেন আমাদের এরকম বেল হিসাবে আসে, শিমুল তুলার মতো বেল হয়ে আসে আর কি।
ওকে, এই যে দেখেন, আমি একটু একদম সরাসরি কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি চায়না থেকে চলে আসে না?
না, এটা হলো গিয়া শিমুল তুলাটা আসে ইন্দোনেশিয়া থেকে, আর আমাদের যেটাই এই মাইক্রোপলিটা ওটা আসে আপনার কোরিয়া। হ্যাঁ, কোরিয়ান রয়্যাল।
কোরিয়া থেকে। ওকে, আমরা একদম দেখাচ্ছি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি। তো সেক্ষেত্রে এগুলো প্রাইস রেঞ্জ কেমন করে ভাইয়া?
এটা আমাদের 6 ফিট বাই 7 ফিট, যদি আপনি স্ট্যান্ডার্ড সাইজের নেন, যেটা 3 ইঞ্চি উচ্চতা বলা হয়। আমরা সবসময় ওয়েট নিয়ে কাজ করি, কারণ মাইক্রোপলি যত ইউজ করা হবে তত আপনার সফটনেসটা বাড়বে। আমাদের নিচের পক্ষে যে ওয়েটটা থাকে সেটা আমাদের 6-7-এর মধ্যে আপনার 7 কেজি প্লাস থাকবে। এটা আমাদের দামগুলো আমাদের প্রত্যেকটা ওয়েটের উপর হয়, তো এই জন্য আমাদের পেজ ভিজিট করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ, বা আমাদের ওয়েবসাইটটা
ওকে, এটা হচ্ছে মানে আপনার হোয়াইটের উপরে নির্ভর করে না?
নির্ভর করে। জি হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্রথমটা হচ্ছে কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এটা 5 ইঞ্চি, এ দেখেন এটা, হ্যাঁ এটা আছে আমাদের 11 কেজি প্লাস।
আচ্ছা, 5 ইঞ্চির হোয়াইট কেমন হবে ভাই? 11 KG plus.
হ্যাঁ, এটা পুরো সুপার সফট।
আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে হোয়াইটের উপর নির্ভর করে। আর নিচেরটা ভাই?
নিচেরটা হলো আপনার 3 ইঞ্চি, এটা স্ট্যান্ডার্ড, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান আর কি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে ভাই?
এটা 7 কেজি প্লাস থাকবে।
7 কেজি প্লাস। ওরে দেখেন। আর নিচেরটা ভাই?
নিচেরটা হলো আপনার 4 ইঞ্চি,
আচ্ছা, নিচেরটা হচ্ছে 4 ইঞ্চি করে কিন্তু। এটা ওয়েট কেমন হবে ভাই?
এটা 9 কেজি হবে, 6 ফিট বা 7 ফিট, 9 কেজি প্লাস।
এটা ওয়েট কেমন? 9 কেজি প্লাস কিন্তু। এগুলো আবার বলছি ভিউয়ার্স, এগুলো কিন্তু হচ্ছে ওজনের উপর কিন্তু হচ্ছে প্রাইসটা ভ্যারি করে। তো আপনারা অবশ্যই প্রাইসটা জানতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে প্রাইসটা ওনারা বলে দিবে, একদম রিজনেবল প্রাইস কিন্তু হচ্ছে থাকবে কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে যারা এই ধরনের জিনিসগুলো আপনারা নিতে চাচ্ছেন টপারগুলো, তো আপনারা চাইলে সরাসরি এসেও দেখে শুনে নিতে পারবেন। আর সারা দেশে কি কুরিয়ার করছেন ভাই?
হ্যাঁ, 100% আপনি হোম ডেলিভারি পাবেন বাসার নিচতলা পর্যন্ত। শুধু আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আর আপনার বেডের সাইজটা আমাদের জানিয়ে দিলে হবে ইনশাল্লাহ।
ওকে, সো আপনারা নাম ঠিকানা পাঠিয়ে দিলেও কিন্তু হচ্ছে নিতে পারবেন, আর চাইলে সরাসরি এসে দেখে শুনেও কিন্তু হচ্ছে নিতে পারবেন। ওনাদের কিন্তু হচ্ছে ঠিক আরেকটা শোরুম আছে, সেটা হচ্ছে মিরপুর 2 স্টেডিয়ামে, তাই তো?
জি।
আচ্ছা, ওইখানেও আসতে পারেন কিন্তু। তো আজকে এই পর্যন্ত। কারো কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।